শীতকালে আমরা যেরকম পার্ক স্ট্রিট যেতে ভালোবাসি, তেমনি চাইনিজ খেতেও খুব ভালোবাসি। প্রায়ই আমরা যাই চাইনিজ খেতে বিগ বসে, চায়না টাউনে। তোমরা দেখেছো সেই ভিডিও। কিন্তু এবারে আমরা যেটায় গেছি জিমিস কিচেন, সেটাতেও আমরা বহু বছর ধরে যাই। এই জিমিস কিচেন কিন্তু অনেক অনেক ইতিহাস বহন করে। বহুদিন আগেকার এই রেস্টুরেন্ট আমাদের এখানে কলকাতায় থিয়েটার রোডের কাছে। শুনেছি উত্তম কুমার জিমিসের খাবার খেতে খুব ভালোবাসতেন, তো আমরাও পৌঁছে গেছিলাম আবার জিমিসে। বছরে একবার জিমিসে না খেলে সত্যিই কীরকম মনে হয় যে চাইনিজ খেলাম না। এত অথেন্টিক, এত ভালো স্বাদ এবং সবথেকে ভালো রেস্টুরেন্টটা মানে খুবই ছোট, কোজি, কিন্তু এখানকার ব্যবহার বা এখানকার অ্যাম্বিয়েন্স এতটাই ভালো যে ভীষণ ভালো লাগে। বিশেষত ফ্যামিলি নিয়ে যে কোনো রেস্টুরেন্টে গিয়ে তো বসা যায় না। আর কলকাতায় ক্রিসমাস টাইমটা বা নিউ ইয়ার টাইমটা যে ভিড় হয়, চারিদিকে রাশ, মানে দাঁড়িয়ে থাকো লাইনে। মানে আমরা তো বিগ বসে গিয়ে আগের বার এতটা টাইম নষ্ট হয়েছিল যে এবার প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলাম চায়না টাউন তো এই সময় আর একদম যাব না। বছরের সারা বছর সে মানে ফ্রি থাকে, গিয়ে কোনো প্রবলেম হয় না, কিন্তু কোনো রকম উৎসব অনুষ্ঠানে কিন্তু ভীষণ বিরক্তিকর হয়ে ওঠে। তো জিমিসে পৌঁছে গিয়ে আমরা শুরু করে দিয়েছি আমাদের গল্প আড্ডা। আর মেয়ে বলছে আজকে তোমাদের সবাইকে দিয়ে একটা রিল বানাবো, আমি যেরকম যেরকম করছি তোমরাও সেরকম সেরকম করো। আমি তো একবার করে দেখালাম, বলছে না না হচ্ছে না, আবার ট্রাই করো। তো বাচ্চাদের এই আবদারগুলো রাখতেই তো মজা, তাই না? আর আমি তো আমার মেয়ের মানে অল পারপাস বন্ধু, সব সময় আমার মেয়ে আর আমি, এই আমাদের জগৎ। আর মাঝে মাঝে কর্তাও একটু সঙ্গ দেয়, সে যদিও কিছুই পারে না, কিন্তু মেয়ের আবদার তো রাখতেই হবে। আমাদের সব থেকে আদরের যে, তাকে তো একটুখানি এই দিনে খুশি করতেই হবে। তাই বাবাও রিল বানাতে মেয়েকে বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যেরকম বলছিস আমি করবো। আর সেই নিয়েই আমাদের চলছিল মজা। আর আমি মজায় থাকতে খুব ভালোবাসি, তো আমি সবার একটু লেগ পুল করছিলাম, কর্তাকে একবার লিমকায় মিশিয়ে দিলাম তোমার চিলি সস, সেটা খেয়ে তো আমার কর্তার আক্কেল গুড়ুম, বলছে যে ইস। আমি বললাম খেয়ে দেখো ভালো লাগবে, শীত লাগবে না। আর মানে যাই হোক, তো এই মিঠে করা আড্ডাগুলো খুবই ভালো লাগে, পরিবারের সাথে সময় কাটাতে ভালো লাগে। আর জিমিসের খাওয়া, উফ কি যে দারুণ। তোমাদের এই মেনু কার্ডটা দেখালাম, মেনু কার্ডটা একটু পজ করে নিয়ে দেখতে পারো কি কি আইটেম পাওয়া যায়। এখানে ভীষণই ভালো লাগে খেতে। আর আমরা একটু আরেকটু মজা করছিলাম, বললাম তুমি আমাকে একটু খাইয়ে দাও আর আমিও তোমাকে একটু খাইয়ে দিই। আজকে আমাদের ক্রিসমাসটা জমে উঠুক আড্ডায়, মজায়, ভালোবাসায় আর আনন্দে ভরে থাক সারাটা বছর। নেক্সট ক্রিসমাসটাও যেন আমরা এরকম আনন্দেই কাটাতে পারি। আর আমার মেয়েকে দেখো বলছে, হায় রে আমাকে কেউ লিমকা খাওয়ানোর নেই। আমি বলছি দাঁড়া তোকে বোতল শুদ্ধই খাইয়ে দিচ্ছি লিমকা। বলছে সিঙ্গেল লাইফ কা ইয়ে একেবারে মানে যাকে বলে দুঃখের কাহিনী। কিন্তু আমি যদি বলি যে ঠিক আছে তোকে সিঙ্গেল থাকতে হবে না, তাহলে বিয়ে কর, বলবে ওরে বাপরে লাফ দিয়ে পালানোর মতো অবস্থা, আর যাই করতে বলো বিয়ের নাম করো না, ওই বিয়ে বয়ফ্রেন্ড এত সময় নষ্ট করবার সময় আমার নেই। সেসবের দিকে সে ভেড়েই না। বন্ধু বান্ধবও খুব কম, তাই অলওয়েজ আমরা একসাথে ফ্যামিলির সাথে থাকতেই ভালোবাসি, ফ্যামিলির সাথেই সময় কাটাতে ভালোবাসি। ওর বয়সী মেয়েরা যখন বন্ধু বান্ধব নিয়ে ঘুরছে, ও বসে আছে কখন বাবা মা ওকে একটু নিয়ে বেরোবে, ঘুরতে যাবে। আমাদেরও একটু ভালো লাগে, একটু একটু মানে নিশ্চিন্ত থাকি। এখন বন্ধু বান্ধবদের জগৎটা একটু অন্য রকম হয়ে গেছে, তো আমরা চাই না যে আমাদের মেয়েটা মানে সেরকম কিছু হয়ে যাক। বাইরের দিকে মনটা না গিয়ে বেশ ঘরোয়া থাকলেই আমাদের বাঙালি বাড়ির মেয়েদের ভালো লাগে। যাই হোক, বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের পাতে পড়ে গেছে খাবার। তো এটা হচ্ছে মিক্সড একটা নুডলস ছিল, আর তার সাথে ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনটা এত ভালো ছিল, বিশেষ করে চিকেনের আইটেমগুলো ওখানে এত ভালো। ক্রিসপি চিকেন বলো, চিলি চিকেন বলো, একদম অন্য রকম, মানে যে স্বাদে আমরা বাইরে খেয়ে থাকি এগুলো, তার সাথে এত এত তফাৎ যে না খেলে বিশ্বাস করতে পারবে না। আর বিল সেটা লাস্টে দেখাবো কত হয়েছে, তোমরা দেখে একদম চমকে যাবে। তো যাই হোক, আমরা খুব মজা করে সেই খাবারগুলো খেলাম। তার সাথে আমি তো খেলাম থামস আপ, আর মেয়ে আর কর্তা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে লিমকাটাই পছন্দ করে। আমিও থামস আপ খেলাম, কিন্তু খুবই অল্প। এই যে লেবুর রসটা দেখছো, এটা ওরা নিজেরা বানায়। মানে আমরা বলি না সস খাস না এত, খুব খারাপ শরীরের পক্ষে এখন, কিন্তু এই লেবুর রসটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তার সাথে একটুখানি কাঁচা লঙ্কা থাকে, একটু রসুনের টুকরো থাকে, অল্প সামান্য ভিনিগার দিয়ে এরা এটাকে বেশ মজিয়ে ভিজিয়ে এত সুন্দর করে রাখে যে বাটিতে মনে হয় দেখলে যে কখন খাবারটা আসবে আর এই সসটা মিশিয়ে খাবো। আমার তো ভীষণ ভালো লাগে। টমেটো সস রেগুলার টমেটো সসের থেকে অনেক বেশি ভালো লাগে এই লেবুর রসটা চাইনিজে। কোনো দিন ট্রাই করে দেখো।
আমার মেয়ে এখানকার খাবার ভীষণ ভালোবাসে, আর বলাই বাহুল্য সে খুব আনন্দ করে খাচ্ছিল, আর এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। মেয়ের আনন্দতেই এখন আমাদের আনন্দ, তাই না? ছেলেই বলো বা মেয়েই বলো, এখন তো মানে সবই বেশিরভাগই একটা একটা, তাই জন্যে ওদের, ওরা যাতে খুশি থাকে, ওরা যাতে মজায় থাকে, সবসময় চেষ্টা করি ওদের মানে ওকে সঙ্গ দিতে, আমার মেয়েকে সঙ্গ দিতে, আর শান্তিনিকেতনে গেলে আমার ছেলেকে একটু সঙ্গ দিতে। কারণ সত্যি বলতে কি, ছেলে, বৌমা, মেয়ে এরা আমার এত পছন্দের, এত কাছের, এত ভালোবাসার। এখন একটা ক্লিপ কিনলেও মনে হয় এই রে, এইটা শুধু আমার জন্যে কিনবো, মেয়ের জন্যও যেমন কিনি তেমন প্রগতির জন্যও জমিয়ে রাখি, যখন যাব ওর জন্যে নিয়ে যাব। মানে একা ভালো লাগে না। আর এই শেয়ারিংটা যে কী আনন্দের, কি মজার। সবসময় যদি আমরা একসাথে থাকতে পারতাম সবাই মিলে, আর আমার বাবা মা তাদের নিয়েও যদি থাকতে পারতাম, কিন্তু ওই যে প্রত্যেকের নিজস্ব জায়গায় একটা নিজস্ব পছন্দ অপছন্দ আছে বা কাজ আছে, সেই জন্যে থাকতে হয়ই আলাদা আলাদা। এইভাবে মাঝে মাঝে খুব মন খারাপ হয়ে যায়, বিশেষত এই সমস্ত উৎসবের দিনে মনে হয় যেন একসাথে থাকতে পারলে অনেক মজা হতো। এবার বিলটা দেখো, আমি অবাক, মাত্র হাজার আশি টাকা বিল হয়েছে এতগুলো খাবার খেয়ে। আর এর সাথে যদি তোমরা ড্রিঙ্কস নাও তাহলে সেটার মানে অবশ্যই চার্জ আলাদা, কিন্তু এত খাবার আমরা মাত্র হাজার আশি টাকায় খেলাম জিমিস কিচেনে। এদের কিন্তু হোম সার্ভিসও আছে ক্যালকাটার মধ্যে, সরি কলকাতা। আসছি আবার নতুন গল্প নিয়ে।